দর্শক, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, তার বাস্তব একটা উদাহরণ আমরা এখানে লক্ষ্য রাখছি। কয়েকটি ভাত, কিছু ভাত আমি এখানে রেখেছি খাওয়ার পাশাপাশি। পিঁপড়ের দল কি করছে, একজন নয়, দুজন নয়, 5 থেকে 10 জন মিলে দল করে সেই ভাতগুলো তারা তাদের গন্তব্যে নিয়ে চলেছে। এই দৃশ্যগুলি সচরাচর আমাদের চোখে পড়ে না। আজকের এই দৃশ্য দেখে সেই প্রবাদ বাক্য কথাটা সত্যই রূপান্তরিত হলো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য আপনাদের ধন্যবাদ।